সিজার করার কতদিন পর সহবাস করা যাবে? যদি না জানা থাকে তাহলে জেনে নিন এখনই। প্রশ্ন, আমার স্ত্রী সিজার করার পর বাচ্চা হয়েছে, এমনিতে ওর কোনো শারীরিক সমস্যা নেই, তাহলে আমরা কতদিন পর থেকে শারীরিক সম্পর্ক করতে পারবো? জানালে ভালো হতো। উত্তর, সিজারের পর তিন মাস সহবাস নিষেধ করা হয়। এই সময়ের পর ভালো পদ্ধতি ব্যবহার নিশ্চিত করে স্বাভাবিক সংসার জীবনযাপন করা যাবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ধন্যবাদ। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। আপনাদের স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমার পেজে প্রশ্ন করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।